আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কক্সবাজারের দুর্দান্ত স্বাদের গুঁড়া শুটকি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রেসিপি, তাও আবার পেঁয়াজ ছাড়া। ভাবছেন আপনারা পেঁয়াজ ছাড়া, তাও আবার দুর্দান্ত স্বাদের। সত্যিই আমার এই রেসিপিটি আপনারা ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন কতটা দুর্দান্ত স্বাদের আমার এই রেসিপিটি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকের আপনাদের প্রথমেই বলি বাঁধাকপির পুষ্টিগুণ সম্পর্কে। বাঁধাকপি খাবো আর তার পুষ্টিগুণ সম্পর্কে জানবো না, সেটা তো হতেই পারে না। তাহলে শুনুন বাঁধাকপির উপকারিতা। এক নম্বরে হজম শক্তিশালী করে। বাঁধাকপিতে প্রচুর আঁশ, ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। দুই নম্বরে ওজন কমাতে সাহায্য করে। ক্যালোরি কম কিন্তু পেট ভরার ক্ষমতা বেশি, তাই ডায়েট চার্টে বাঁধাকপি খুব উপকারী। এই হলো সেই কক্সবাজারের বিখ্যাত গুঁড়া শুটকি চিংড়ি মাছ। এটা দিয়ে কতটা মজার হতে পারে একটা রেসিপি, তা না করলে আপনারা বুঝতেই পারবেন না। রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটি শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, সর্দি কাশি কমাতে সহায়ক। ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বাঁধাকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার মুক্ত যৌগ কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে বলে গবেষণায় দেখা গেছে। এখানে আমি পেঁয়াজের কলি বা পেঁয়াজের পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, গুঁড়া চিংড়ি মাছ নিয়েছি, শুটকি। আমি কি কি উপকরণ লাগবে সেটা একটু দেখাচ্ছি, সেটাই শেয়ার করছি। আর এই সবজিটা রান্না করব, তার সাথে সাথে আপনাদের পুষ্টিগুণ সম্পর্কে আমি সম্পূর্ণ জানাবো। এখানে বাঁধাকপি আমি কেটে নিয়েছি, কারণ কাটাটা যদি আমি দেখাতে চাই তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। হৃদযন্ত্র সুস্থ রাখে। এতে থাকা পটাশিয়াম ও আঁশ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। আমি এখন রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি সসপ্যান চুলায় বসিয়ে দিয়েছি এবং সেখানে তেল দিয়ে দিয়েছি। আমি তো জানেন আপনারা সরিষার তেল ব্যবহার করি, তাই সরিষার তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি শুটকি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ভালো করে বাটিতে রেখে দিয়েছিলাম, সেটা একটু তেলের উপর ভাজি করে নেব। একটু হালকা লালচে করে ভেজে নিলে তাহলে গন্ধটাও ভালো আসবে, খেতেও দারুণ লাগবে। আমার এই রেসিপিটি আপনারা ফলো করবেন, তাহলে সত্যিই আপনারা একটু ট্রাই করে দেখবেন, দেখবেন কতটা মজার হয়েছে। আমি বাঁধাকপি তেমন একটা পছন্দ করি না, তারপরও এইভাবে রান্নাটা করে যখন খেতে গেছি তখন সত্যিই আমার কাছেও ভীষণ ভালো লেগেছে।
আর এই বাঁধাকপিতে আরও কিছু রয়েছে, সেটা জানাচ্ছি। ত্বক ও চুলের জন্য কিন্তু বাঁধাকপি খুবই উপকারী। ভিটামিন এ ও সি ত্বককে উজ্জ্বল রাখে, চুল পড়া কমাতে সাহায্য করে। এটাও কিন্তু বাঁধাকপির একটা উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। কম গ্লাইসেমিক এই ইন্ডেক্স হওয়ার রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ায় না। এখন আমি এ পর্যায়ে পেঁয়াজের কলি এবং কাঁচা জাল কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম একটু ভাজার জন্য, কারণ আমি যতটা তেল দিয়েছি সবটাই আমার চিংড়ি মাছে খেয়ে ফেলছে। এখন আমি এটা মশলা কষানোর পর আস্তে আস্তে কিন্তু তেলগুলো বের হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বাঁধাকপি ভাজি করতে গেলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, লবণের পরিমাণটা বেশি দিবেন না, কারণ বাঁধাকপিটা অনেক কমে যায়। এজন্য হিসাব করে দিবেন, প্রয়োজনে পরে আবার দিবেন। হলুদ গুঁড়া দিয়ে দিবেন, আপনাদের কালারটা যেরকম আপনি পছন্দ করেন সেই আন্দাজ মতো হলুদ গুঁড়া দিয়ে দিবেন, সামান্য একটু হলুদ গুঁড়া দিলে হবে। আর আমি আপনাদের প্রথমেই বলেছি পেঁয়াজ ছাড়া আমি এই ভাজিটা করব, এজন্য আমি পেঁয়াজের কলি ব্যবহার করেছি, পেঁয়াজ দেইনি। পেঁয়াজের কলি দিয়েও রান্না করা যায় এবং তাও দুর্দান্ত স্বাদের হয়। পেঁয়াজ দিলেই যে স্বাদ হবে এমন কোনো কথা নেই। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য দমে রাখবো, কারণ এই বাঁধাকপি দিয়ে পানি বের হবে অনেকটা। আপনার পানি দেওয়ার প্রয়োজন নেই, একটু অল্প আছে, এটা ভাপে রেখে দেবেন, দেখবেন পানি বের হয়ে গেছে অনেকটা। আপনি যে ধুয়ে নিছেন ওই পানিটা থেকেই পানি বের হবে। আমি এখন একটু উল্টিয়ে দিচ্ছি, নিচে পানি জমা হয়েছে, এই যে দেখেন পানিটা অনেক বের হয়ে গেছে। এবারে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবার এই যে পানি কতগুলো বের হয়েছে। হ্যাঁ, আর বাঁধাকপি সিদ্ধ হয়ে কিন্তু কমে যায়, সেজন্য আপনাদের প্রথমেই বলেছি হলুদ লবণ এটা আন্দাজ করে দিবেন, প্রয়োজনে আবার একটু দিবেন, কিন্তু একবারে বেশি দিতে যাবেন না। যারা নতুন রাঁধুনি তারা চিন্তা করতে পারেন অনেক সবজি, তাহলে একটু লবণ বেশিই লাগবে। না, এটা কিন্তু সিদ্ধ হয়ে একদম কমে যাবে, তাই হিসাব করে লবণটা একটু কম দিবেন, প্রয়োজনে আবার শেষের দিকে দেখে তারপর আপনারা লবণ দেবেন। এটা আমি নতুন রাঁধুনিদের জন্য এই টিপসটা শেয়ার করলাম। আর পুরান রাঁধুনি যারা তাদের এগুলো সমস্যা হয় না, তারা তো জানেই কেমনভাবে বাঁধাকপিটা কতটা কমে যায়। এই যে এপাশ ওপাশ উল্টে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। অনেকেই বাঁধাকপি বেশি সিদ্ধ পছন্দ করে না, আমি কিন্তু বাঁধাকপিটা একটু সিদ্ধ না হলে আমার কাছে ভালো লাগে না, মনে হয় কসকস মনে হয় মুখে দিলে, সেজন্য আমি তেমন একটা পছন্দ করি না।
এই জন্য একটু বেশি করেই সিদ্ধ করি, নরম হবে, ভাতের সাথে সফট হবে। আর সেটা দিয়েছি আরও গুঁড়া চিংড়ি মাছ, ঘেরানটা অনেক সুন্দর। যারা শুটকি পছন্দ করেন শুটকি চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। আর শীতকাল বলে কথা, শীতকালে যে কোনো খাবারে যে কোনো রান্নায় যদি ধনেপাতা ব্যবহার না করা হয় তাহলে মনে হয় রান্নাটাই সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে গেছে। সরি, একটু ভুল হয়েছে, মার্জিত করবেন, কারণ মুখে বয়সটার জন্য অনেক কিছু সমস্যা হচ্ছে ইদানিং। ধনেপাতা দিয়ে আমি এপাশ ওপাশ উল্টে ভালো করে, ধনেপাতাটা সবসময় হওয়ার আগে একটু দেবেন, ঘ্রাণটা ভিতরে থাকবে, অনেক আগে দিলে ওই ঘ্রাণটা আর থাকে না। শীতকালে সব সবজিতেই ধনেপাতা ব্যবহার করি আমরা সাধারণত। আর ধনেপাতায় সবসময় ঘ্রাণের জন্য টেস্ট সবার কাছে মনে হয় আরও দ্বিগুণ বেড়ে গেল। এখন এই পর্যায়ে আমি এই বাঁধাকপিটা নেড়ে চেড়ে একদম যতক্ষণ না পর্যন্ত ওই যে পানিটা বের হয়েছে, পানিটা না টেনে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজি করব। আবার একটু পরে ডাকনা উঠিয়ে দেখাচ্ছি, এই যে পানি কিন্তু অনেকটা টেনে গেছে। এখন আমি এপাশ ওপাশ করে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তলা যেন লেগে না যায়। নতুন রাঁধুনি যারা তাদেরকে বলবো সব সময় চুলায় রান্না করতে গেলে খেয়াল করবেন পাশে পোড়া না লাগে, নিচে পোড়া না লাগে। পোড়া লাগলে যত সুন্দর করেই তরকারি রান্না করেন না কেন, সবজি রান্না করেন না কেন, তাহলে কিন্তু সমস্ত কষ্টই বৃথা, কারণ পোড়া দাগের গন্ধে সব কিছু শেষ করে দেয়। আমার বাঁধাকপি ভাজি করাটা কিন্তু হয়ে গেল দুর্দান্ত স্বাদের। এখন এটা আমি পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, সেটাই শেয়ার করছি। এরকম যদি দুপুরে গরম ভাতের সাথে বা সকালে গরম ভাতের সাথে এমন একটা দুর্দান্ত স্বাদের ভাজি আপনার ডাইনিং টেবিলে থাকে, তাহলে খাবার খেতে কোনো অসুবিধাই নেই, অনায়াসে প্লেটের ভাত শেষ হয়ে যাবে। যারা পছন্দ করেন না তারাও কিন্তু খুব আনন্দের সহিত এবং মজার সহিত এই খাবারটা খাবেন। আমি কিন্তু পছন্দ করি না, তারপরও আমার কাছে ভীষণ ভালো লাগছে। সেই অভিজ্ঞতা থেকে আপনাদের আমি বলছি যে আপনাদেরও অবশ্যই পছন্দ হবে এই দুর্দান্ত স্বাদের কক্সবাজারের শুটকি চিংড়ি দিয়ে এবং পেঁয়াজ ছাড়া দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি অসাধারণ লাগছে। পেঁয়াজ ছাড়া দেখছেন, পেঁয়াজের পরিবর্তে আমি কিন্তু পেঁয়াজের কলি ব্যবহার করেছি, তারপরও কিন্তু অনেক স্বাদের হয়েছে। এই যে রান্নাটা শেষ, দেখেন কালারটাও কত সুন্দর। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এবং আমার বাচ্চারাও খুব পছন্দের সহিত এই খাবারটা খেয়েছে। খেয়ে দিয়ে বিকালবেলা একটু আসরের পরে ছাদে উঠলাম, উঠে দেখি বাচ্চারা খেলাধুলা করতেছে, তাই সেটুকু একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন ক্রিকেট খেলতেছে, কতক্ষণ ক্রিকেট খেলবে, কতক্ষণ এই যে র্যাকেট খেলবে। শীতকাল মানেই তো ব্যাডমিন্টন, এই খেলাটা একদম প্রচলন সব জায়গায়। আর এখানে আমাদের রাত্র 12টা পর্যন্ত এইখানে খেলা চলে। এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন এখন খেলতেছে, ওরা দিনের বেলা খেলবে, আর সন্ধ্যার পর বড় বড় পুরুষ মানুষগুলো আসবে, ছেলেরা আসবে বাহির থেকে, ওরা খেলবে একদম রাত্র 12টা পর্যন্ত। এখানে অনেক আয়োজন। আর ওই যে রাস্তার পাশে দেখছেন মহিলারা বসা, ওখানে কিন্তু পিঠা তৈরি করা হচ্ছে, চিতই পিঠা। ওখান থেকেই পিঠা এনে বিকালে খেয়েছি, বলেছি পিঠা দেওয়ার কথা, পিঠা দিয়েছি। আর উপরে একটু আশেপাশের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি এখনও দেখছেন, তারা যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরান বন্ধু হলে তো কথাই নেই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে এরা এই যে বাচ্চারা এখন খেলছে, রাত্রে বড়রা খেলবে, অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।